Hey there, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আমাদের আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের আরও একজন সাকসেসফুল লার্নার সুমাইয়া ইসলাম আপু। আপু হচ্ছে সেভেন্টি ওয়ান পেয়েছে গোয়েথে এ ওয়ান এক্সামে। সো আপুর স্কোরটা অ্যাচিভ করতে মাত্র আপু টাইম নিয়েছে দুই মাস, যেটা আসলে হচ্ছে ইনসেইন। সো আপুর যে এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে পুরোপুরি এক্সামের এক্সপিরিয়েন্স প্লাস হচ্ছে কীভাবে প্রিপারেশন নিয়েছিলেন সব কিছু হচ্ছে এই ভিডিওটাতে ইনক্লুডেড থাকবে। বাট মূল ভিডিও শুরু করার আগে যারা নতুনভাবে জার্মান ল্যাঙ্গুয়েজটাকে শেখা শুরু করতে চান তাদের জন্য একটা গুড নিউজ, আমার নতুন একটা হচ্ছে কোর্স লঞ্চ হতে যাচ্ছে। সো আপনি এ ওয়ান এবং এ টু লেভেল দুইটা উইথ এক্সাম প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। যারা আগ্রহী অথবা হচ্ছে কোর্সের ব্যাপারে বিস্তারিত জানতে চান তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সেমভাবে আরও একটা কথা, যাদের স্কোর একটু কম, সেভেন্টি বা সিক্সটি ফাইভ, সিক্সটি ওয়ান, হ্যাঁ সত্যি বলতে হচ্ছে যাদের স্কোর এইটির উপরে তাদের থেকে বেশি যারা একটুর জন্য কোনোভাবে পাশ করেছে তাদের এক্সপিরিয়েন্সটা প্লাস তারা কী কী মিস্টেক করেছে, আপনারা এজ এ নিউ লার্নার বা বিগিনার হিসেবে ওই জিনিসটা আপনাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ।
সুমাইয়া ইসলাম আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস। গতকালকে মাত্র আপনার রেজাল্ট পাবলিশ হলো, you got seventy one, so ভালো একটা স্কোর।
Thank you ভাইয়া।
তো আপনার যে রেজাল্টটা সেটা হচ্ছে স্ক্রিনে শেয়ার করতেছি। সো সেভেন্টি ওয়ান মোটামুটি ভালো একটা স্কোর। সো এখানের মধ্যে আপনার লিসেনিং অ্যাভারেজ একটা হচ্ছে স্কোর আসছে, লিসেনিং হচ্ছে আপনাকে আরো ইমপ্রুভ করতে হবে। আচ্ছা, লেসেন একটা চমৎকার কিন্তু একটা স্কোর আসছে twenty three point two four, আর schreiben হচ্ছে একটা অ্যাভারেজ স্কোর আসছে, মোটামুটি পাশ করার জন্য এনাফ।
হুম।
এরপরে স্পিকিং এ কিন্তু খুব ভালো একটা স্কোর আসছে twenty one point five eight, যেটা কিন্তু এক্সেলেন্ট। সো সবার শুরুতে হচ্ছে আপনার লেজেন দিয়ে শুরু করা যাক। আপনার রিডিং পার্টটাকে আপনি কিভাবে ডেভেলপ করেছিলেন?
আচ্ছা, তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি ক্লাসগুলো আপনি যেভাবে পড়েছিলেন যে স্টেপ বাই স্টেপ আপনি আহ, প্রতি জিনিসটা ধরিয়ে দিয়েছিলেন, মানে প্রত্যেক ওয়ার্ডই আপনি গিয়েছিলেন, তো ওখান থেকে অনেকগুলো ওয়ার্ড কভার আপ হয়ে যায় আমাদের।
হুম, হুম,
হুম। আরেকটা হচ্ছে যে প্র্যাকটিস, আমাদের যে মডেল টেস্ট গুলো দেওয়া হয়েছিল, ওইটা আমি যেই দশটা মডেল টেস্টের মতো দেওয়া হয়েছিল, তো ওগুলো আমি প্র্যাকটিস করেছিলাম এবং ওগুলো অনেক হেল্প করেছে আমাকে। হুম। ওগুলোতে আমি যখন প্রথম প্রথম আমি করেছিলাম, আমার স্কোর খুবই কম আসছিল, তখন আমি একটু ডিমোটিভেট হয়ে গেছি, কিন্তু যখন আমি আস্তে আস্তে করতেছিলাম তখন আমার স্কোরটা দিন দিন বাড়তেছিল।
হুম।
তো এখন আল- আলহামদুলিল্লাহ ভালোই আহ, লিজে- মানে লেজেনে ভালো স্কোর এসেছে।
লেজেন ভালো স্কোর, আচ্ছা। তো এখানে আপনার দেখলাম twenty three almost, that means আপনার হয়তো, আচ্ছা এখানে বিষয়টা হচ্ছে আপনি, আমি হচ্ছে নর্মালি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে প্রথম দশটা মডেল টেস্ট খুব ভালো মতো গুরু টক্স নামে একটা চ্যানেল আছে, আর অনেকগুলো হচ্ছে চ্যানেল আছে যেখানে হচ্ছে অনেকগুলো মডেল টেস্ট দেওয়া।
হুম।
তো যে কোনো একটা চ্যানেল থেকে হচ্ছে বসে দশটা মডেল টেস্ট খুব ভালো মতো অ্যানালাইসিস করবেন, খুব ভালো মতো প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে দেখবেন। প্রত্যেকটা ওয়ার্ড যদি ভালো মতো হচ্ছে দেখেন তাহলে হচ্ছে মোটামুটি আপনার কভার আপ হয়ে যাবে। সো আপনি কি এই প্রসেসটাই ফলো করছিলেন নাকি হচ্ছে?
হুম। জি জি, আমি হচ্ছে যে ভা- আপনি যেই দশটা দিয়েছিলেন আমি ওইটা একদম মানে খুব ভালো মতো করেছি।
আচ্ছা, জি,
হ্যাঁ, ওইটাতে আমার কভার আপ হয়ে গেছে, ওইটাতে আমার ভালো স্কোর এসে গেছে।
আচ্ছা। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার ভোকাবুলারি স্কিল অবশ্যই ভালো ছিল, নাহলে হচ্ছে টোয়েন্টি থ্রি আসা এতটা ইজি ছিল না। সো আপনি ভোকাবুলারি গুলো কিভাবে পড়তেন?
ভোকাবে হচ্ছে আমি হচ্ছে বই আহ, বইয়ে যেই টুয়েলভ চ্যাপ্টার সেটার পিছে যেই কতগুলো ভোক্যাব ছিল ওগুলো একটু দেখে যেতাম আমি, ক্লাসে আসার আগে ওইটা একটু দেখে যেতাম।
হুম হুম হুম।
আর হচ্ছে যে আর মডেল টেস্ট গুলোই মেইন হেল্প করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, নেক্সট আসা যাক হচ্ছে আপনার স্পিকিং পার্ট। আপনার স্পিকিং পার্টটা হচ্ছে ভালো হয়েছে, twenty one point five eight, যেটা খুব ভালো একটা স্কোর হচ্ছে বলা যায়।
হুম।
আপনার স্পিকিং পার্টটা করার জন্য আপনি কিভাবে কি কি করেছিলেন?
হুম। আচ্ছা, তো আমি হচ্ছে বেসিক্যালি একটু শাই পার্সন, হ্যাঁ। তো আমি যখন মানে কথা বলি আমার একটু ভয় লাগে, কিন্তু হচ্ছে এক্সপ্রেশনের জন্য আমাদের ফার্স্টে যেই আহ, কয়েকটা সেশন হয়েছিল, প্র্যাকটিস সেশনটা, ওগুলো আমি রেগুলার আসতাম।
হুম হুম হুম
এবং আমার কয়েক কয়েকদিন প্রবলেমও ছিল, আপনি তখন কনসিডার করে আপনি আবার রাত্রেও আমাকে বলেছিলেন যে সেশন, আপু আপনি সেশন নয়টার দিকে করেন।
হুম, জি
হুম, তো আমি হ- হচ্ছে যে যদি আমি মিস করতাম আমি আপনাকে বলতাম, তখন আপনি আবার আরেকটা সেশন অ্যারেঞ্জ করে দিতেন আর কি।
জি
তো ওই সেশন গুলো অনেক হেল্প ছিল, কারণ হচ্ছে ওই সেশনে আমরা আমাদের যখন ব্যাচমেটের সাথে কথা বলতাম, তখন যখন আমাদের ভুল হতো তখন আমাদের ভুলগুলো ধরায় দিতেন আর কি।
জি।
তো ওই জিনিসটা অনেক হেল্পফুল ছিল।
আচ্ছা, তো আপনার নিজে নিজে প্র্যাকটিস করার জন্য কি কি করেছিলেন, বা নিজে নিজে যে অবশ্যই প্র্যাকটিস করেছেন, তো সেক্ষেত্রে নিজে নিজে বাসায় পড়ার জন্য কিভাবে কি কি করেছিলেন?
হ্যাঁ, প্র্যাকটিস করতাম আহ, অন্যদের সাথে। পরে আমার যখন আহ, মানে ক্লাস শেষ হয়ে যেত তখন আমি আবার এই এটা একটু পড়তাম পড়তাম তারপর আবার আবার পরের দিন আবার হচ্ছে ওই এক্সপ্রেশনের ওই সেশনে জয়েন হতাম, ওই এভাবে করে করে অনেকগুলো এক্সপ্রেশনের সেশন ছিল, তো ওইখানে আমাদের কভার আপ হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, একদম হনেস্টলি যদি বলেন যে, হ্যাঁ, সো এখানে আচ্ছা হনেস্টলি যদি বলেন সেক্ষেত্রে হচ্ছে আপনার স্পিকিং পার্টটা ভালো মতো প্র্যাকটিস করা শুরু করেছিলেন এক্সামের কতদিন আগে থেকে?
টাইল সোয়াই টাইল ট্রাই। হুম। হুম। এক্সামের হচ্ছে আহ পনেরো দিন আগে থেকে, পনেরো দিন একদম এক্সাক্ট।
হুম। আচ্ছা,
এর আগে আমরা প্রিপারেশন ধরিনি তেমন।
ওকে, তাও কিন্তু আপনার স্কোর ভালোই আসছে। সবার ক্ষেত্রে একই অবস্থা, কারণ আমি যেটা হচ্ছে রিকমেন্ড করি অ্যাওয়ানের জন্য সেটা হচ্ছে অলওয়েজ আগে প্রচুর পরিমাণ ভোক্যাব ডেভেলপ করবেন, এর পরবর্তীতে আপনার যখন গ্রামার ক্লিয়ার হয়ে যাবে, আপনি যখন সেন্টেন্স যখন মেক করতে পারবেন, এর পরবর্তীতে আপনি আসবেন হচ্ছে স্পিকিং এ।
হুম
হ্যাঁ, আর শুরুতে যখন আপনার ইনস্ট্রাক্টর কেউ যদি হচ্ছে বাইরে যদি করে থাকেন, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনার ইনস্ট্রাক্টর যেভাবে করে করাচ্ছে সেভাবে হচ্ছে ফলো করবেন।
হুম হুম হুম
আর কেউ যদি হচ্ছে আমার এখানে করেন সেক্ষেত্রে হচ্ছে আমি যেটা বলি অলওয়েজ আগে ভোক্যাব ডেভেলপ করবেন, এর পরবর্তীতে হচ্ছে আপনার স্পিকিংটা।
হুম
আপনি ভোক্যাব ডেভেলপ করা আছে, আপনার হচ্ছে গ্রামার ডেভেলপ করা আছে, কিভাবে কোয়েশ্চেন মেক করতে হয় সেটা জানেন, ডাব্লিউএইচ কোয়েশ্চেন কিভাবে মেক করতে হয় আপনি সেটা জানেন।
হ্যাঁ, আপনি ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে মেক করতে হয় সেটা জানেন, তাতে কিন্তু আপনার speaking part two, speaking part three হচ্ছে কভার হয়ে যাচ্ছে।
হুম হুম
যদি আপনি বেসিকটা যদি জানেন যে কিভাবে প্রশ্ন বানাইতে হয়, আপনাকে হাজারটা অচেনা ওয়ার্ড দিলে আপনি এমনিতেই করতে পারবেন। সো এটাই হচ্ছে এখানে বলার। আর আপনার যে মডিউলগুলো খারাপ আসছে, বিশেষ করে হচ্ছে লিসেনিং, তো লিসেনিং এ ভালো মতো চেষ্টা করেন নাই নাকি এক্সামে কোনো প্রবলেম হয়েছিল বা কি লিসেনিং এর এরকম অবস্থা?
হুম। না, লিসেনিং এ আমি হচ্ছে একটু টেন্সড হয়ে গেছিলাম। ওইটা অ্যাকচুয়ালি আমাদের মানে ওই দিন আমাদের ফার্স্ট এক্সাম তো, তখন আমি টেন্সড হয়ে গেছিলাম।
জি
এটা হচ্ছে একটা বড় ব্যাপার। আমি এমনি প্র্যাকটিস করেছিলাম, কিন্তু হ্যাঁ, ওখানে আমি ওইখানে আমি ঠিক মতো পারফর্ম করতে পারিনি।
জি আচ্ছা, এটা কিন্তু একদম কমন একটা সমস্যা। একদম কমন বলতে মোটামুটি সবার ক্ষেত্রে একই অবস্থা। লিসেনিং এর ক্ষেত্রে প্রথম শুরুর দিকে হচ্ছে অনেকে নার্ভাস হয়ে যায়, যেহেতু হচ্ছে একদম প্রথম এক্সাম, তো অনেকে হচ্ছে নার্ভাস হয়ে যায়। যদিও প্রথম দিন কিন্তু স্পিকিং থাকে, এরপরের দিন হচ্ছে বাকি তিনটা মডিউল, তো তাও কিন্তু প্রথম দিনের, যেহেতু দ্বিতীয় দিনের প্রথম এক্সাম, তো অনেকে কিন্তু হচ্ছে নার্ভাস হয়ে যায়।
হুম
তো আপুর ক্ষেত্রে হচ্ছে একই অবস্থা। তো এটা এখান থেকে হচ্ছে সবার জন্য একটা লার্নিং, সেটা হচ্ছে একদম হলে গিয়ে যাতে ঘাবড়ে না যান। হ্যাঁ, হইতেই পারে আপনার একটা এমসিকিউ হচ্ছে মিস হয়ে চলে গেছে, তো যদি একটা এমসিকিউ যদি কোনোভাবে যদি মিস হয়ে চলে যায়, আপনি পরবর্তীটাতে হচ্ছে ফোকাস করবেন। ওকে,
হুম।
সো আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেছিলেন কখন বা কতদিন আগে শুরু করেছিলেন, আর শেষ করতে আপনার A one pass করতে টোটাল কতদিনের মতো সময় লেগেছে শুরু থেকে?
আচ্ছা, আমি হচ্ছে মার্চের শুরু থেকে, মার্চের লাস্টের দিকে আমি হচ্ছে ভাবছিলাম যে আমি নিজে বাসায় বসে করব।
হুম,
হুম, কিন্তু বাসায় বসে আমি নানা ইউটিউবে এত ইনফরমেশন, মানে আমি বুঝতেছিলাম না যে কিভাবে আহ কো- কিভাবে আমি শুরু করব আর কি।
আচ্ছা।
তো পরে আপনার এই কোর্সটা দেখলাম, কোর্সটাতে দেখে আমি ভর্তি হয়েছে এবং আলহামদুলিল্লাহ মানে এখানে না আমি অল্প অল্প কিছু পড়েছি, আমি এত বেশি পড়িনি আসলে, অল্প কিছু পড়েছি কিন্তু ওইটাতেই আমার হয়ে গেছে, ওইটাতেই আমার ভালো স্কোর মোটামুটি চলে এসেছে।
হুম, জি।
হ্যাঁ, তো আসলে হচ্ছে যেটা মেইন জিনিস হচ্ছে আমি যেটা রিয়েলাইজ করলাম যে ইন্টারনেটে আসলে অনেক ইনফরমেশন, কিন্তু অ্যাকচুয়ালি সঠিক গাইডলাইনের জন্য আহ, একটা একজনের কাছ থেকে গাইডলাইন নিলে তখন আপ- ভালো রেজাল্ট হয়। তো আমার মেইন মেইন যদি প্রিপারেশন ধরি আমার অলমোস্ট টু মান্থস।
টোটাল হচ্ছে দুই মাস, এই হচ্ছে ঘটনা।
হুম হুম। জি জি।
তো ডেলি কতক্ষণ হচ্ছে টাইম দিতেন আপনি শুরু থেকে, জাস্ট যখন আপনাদের মেইন কোর্স চলতেছিল তখন, যেহেতু এক্সামের টাইম হচ্ছে নর্মালি সবাই এক্সামের দশ পনেরো দিন আগে থেকে ডেলি ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা করে টাইম দেয়, ওই টাইমটা ছাড়া যখন কোর্স চলছিল, যখন আমাদের ক্লাসগুলো হচ্ছিল মেইন ক্লাস, তখন কিভাবে করে টাইম দিতেন প্রতিদিন?
হুম হুম হুম। জি, আমি বলছিলাম যে আমি ক্লাস ছাড়াও আমি দুই ঘন্টা ও- ওইটা ওই পড়াটার উপর পড়েছিলাম, প্রতিদিনের পড়া ওইখানে জাস্ট দুই ঘন্টা টাইম দিয়েছি।
That means হচ্ছে আপনি ডেলি দুই ঘন্টা আড়াই ঘন্টা করে টাইম দিতেন, যেহেতু ক্লাসও থাকতো মাঝে মধ্যে আবার রেকর্ডও দিতাম।
আর হুম। জি জি।
তো সেক্ষেত্রে হচ্ছে যেটা সবাইকে রিকমেন্ড করি, যদি আজ হচ্ছে আমার কাছে করবেন, আগে রেকর্ডেড ভার্সনটা খুব ভালো মতো দেখে নেবেন, দেন হচ্ছে লাইভে আসবেন, তাহলে কিন্তু আপনার ডাবল প্রিপারেশন হয়ে যায়।
জি জি। হুম হুম।
তো এটা একটা বিষয়।
জি জি।
এখানে আমি একটা কথা অ্যাড করি, সেটা হচ্ছে নেটসবেক থেকে যদি করেন সেক্ষেত্রে প্রথম দশটা চ্যাপ্টার খুব ভালো মতো কমপ্লিট করার পরে রিমেনিং প্রথম দশটা চ্যাপ্টার হচ্ছে গ্রামার সহ খুব ভালো মতো কমপ্লিট করার পরে রিমেনিং যে দুইটা চ্যাপ্টার থাকে এগুলো হচ্ছে অ্যাডভান্স ভোকেবের জন্য, ওইখানে থাকে ভোকেবগুলো হচ্ছে কমপ্লিট করবেন।
হুম হুম।
অনেক জায়গাতে হচ্ছে দশটা চ্যাপ্টার করানোর পর বাকিগুলোতে একটু গুরুত্ব কম দেয়, বাট ওগুলো হচ্ছে অ্যাটলিস্ট যদি বাইরে থেকে যদি কেউ করে থাকে অন্যান্য প্ল্যাটফর্মে, চ্যাপ্টার টেনের পরে কিন্তু অনেক জায়গাতে করায় না, তো ওগুলো হচ্ছে অ্যাটলিস্ট নিজ দায়িত্ব হচ্ছে দেখে ভোকেবগুলো হচ্ছে ভালো মতো নোট করে রাখবেন, কারণ চ্যাপ্টার ইলেভেন টুয়েলভের যে ভোকেবগুলো আছে ওগুলো কিন্তু এটের সাথে অনেক বেশি কানেক্টেড। আপনি একটুতে যাওয়ার পর প্রথমে কিন্তু ওই টাইপের ভোকেবগুলাই পাবেন।
হুম,
তো সেক্ষেত্রে অ্যাডভান্স যে ভোকেবগুলো সেগুলো হচ্ছে সবাই একটু দেখে যাবেন, একটু না ভালো মতো গুরুত্ব দিয়ে হচ্ছে দেখা যাবেন। আর এর পাশাপাশি হচ্ছে মডেল টেস্ট প্র্যাকটিস করার সময় যখন ইউটিউব থেকে মডেল টেস্ট প্র্যাকটিস করবেন তখন কিন্তু ভালো মতো হচ্ছে ভোক্যাবগুলোকে নোট করবেন, তাহলে হোপফুলি হচ্ছে এরকম খুব স্বল্প একটা টাইম ফ্রেমের মধ্যে আপনিও একটা ভালো রেজাল্ট করতে পারবেন।
জি।
সো সুমাইয়া ইসলাম আপু, আপনাকে অনেক অনেক বেশি কংগ্রেচুলেশনস আবারও আপনার এত সুন্দর একটা রেজাল্টের জন্য।
Thank you ভাইয়া, thank you. আর আহ, আপনাকে অনেক thank you. আপনি দোয়া করেছেন বা হচ্ছে আপনি এত সুন্দর করে গাইডলাইন করেছেন, এজন্য অল্প প্রিপারেশনেই মোটামুটি আমার কভার আপ হয়ে গেছে।
এবারে স্কোর ছিল আপনার সেভেন্টি ওয়ান, অলমোস্ট হচ্ছে আপনার দুই মাসের প্রিপারেশন, যেটা খুব স্বল্প একটা টাইম।
হুম।
সো আপনি অলরেডি হচ্ছে বি ওয়ান শুরু করে দিয়েছেন আমাদের সাথেই, তো এটা এক্সপেক্ট করতেছি পরবর্তীতে যখন আপনি বি ওয়ান দিবেন তখন আপনার এই স্কোরটা নাইনটি ওয়ানে পরিণত হবে, যদি শুরু থেকে যদি ভালো মতো যদি টাইম দেন।
জি জি। জি জি। জি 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 জি।
তো অল the best, আবারও একদম এন্ড এসে অনেক অনেক বেশি কংগ্রেচুলেশন, আর আপনার বি ওয়ানের জন্য অনেক অনেক বেশি শুভকামনা।
G জি জি। জি।
আহ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া। জি।